পাগলের মতো করে আসলে কুকুর তো এমনিই তাড়া করবে। প্যান্ট কোথায় তোমার?
ও সে দু জায়গায় দিয়ে আর তিন জায়গায় আসার পরে থাকে।
মানে
সত্যি করে বলো, এই জামাটা পরে কোথায় গিয়েছিলে? আমি কিন্তু দেখেছি তোমাকে এই জামাটা পরে। বলো।
সত্যি করে বলো, রাস্তায় কার সঙ্গে ঘুরছিলে?
লা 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 লা। এরা তিনজন এখানে কি করছে? সব জেনে গেল নাকি? এই রাতে তুমি আর ওই রাতে আমি, মাঝখানে যৌবন হারিয়ে যায়। এই, এই, এই। উফ।
তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
আর বলো না, রাস্তা দিয়ে আসছিলাম আর কুত্তায় তাড়া করেছে।
পাগলের মতো করে আসলে কুকুর তো এমনিই তাড়া করবে। প্যান্ট কোথায় তোমার?
আরে সে প্যান্টটা না অফিসে চা খেতে গিয়ে চা পড়েছে, অফিসে ফেলে এসেছি বুঝলে।
অফিসে তুমি প্যান্ট ফেলে রাস্তা দিয়ে এই অবস্থা এলে কি করে তাহলে?
আরে ওই চা পড়ে যাওয়া প্যান্টের থেকে এইটা পরে আসা অনেক বেটার ছিল, তাই জন্য তো এটা পরে চলে এলাম।
ঠিক আছে ঠিক আছে, রেডি হয়ে নাও। কখন থেকে রেডি হয়ে বসে আছি আমি।
রেডি হয়ে বসে আছো মানে? কোথায় যাবে তুমি?
আজকে কি তুমি সেটা জানো না?
তিন তিনটে বউ কার কবে কি আছে কি করে জানবো, তো মনে থাকে। ও আজকে তোমার জন্মদিন না?
আজকে আমার জন্মদিন, তোমার মৃত্যুদিন। তুমি চলো।
জন্মদিন নয়, কি আছে? ও তো বলেই দিল আজ আমার মৃত্যুদিন। আচ্ছা আজ অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ করে বসে আছো কেন? প্যান্টটা পরতে পারছো না?
পড়ছি তো, দাঁড়াও। প্যান্টটা কোথায় রেখেছো?
এই সত্যি করে বলো তো আমরা যাচ্ছি কোথায়?
তোমার কি স্মৃতিশক্তি লোপ পাচ্ছে দিন দিন?
সেরামই তো হচ্ছে মনে হচ্ছে আমার।
কি
না না কিছু নয়। তা যাবে কোথায়?
শপিং করতে যাচ্ছি।
তোমার তো আলমারি ঠাসা জামা কাপড়, আবার শপিং করে কি করবে তুমি?
তুমি কি সত্যিই বুঝতে পারছো না আজকের দিনটা কি?
এই একটা কথা বলবো, আমার না সত্যিই মনে নেই, অফিসের কাজে এত প্রেশার না, আমি আর মাথায় এত রাখতে পারছি না। তা তুমি একটু বলেই দাও না, তাহলেই তো মিটে যায়।
হুম, তাই করে মনে থাকবে? অন্য ডোবার মাছ খেতে শিখেছো এখন। আজকে আমাদের অ্যানিভার্সারি, তোমার সেটাও মনে নেই?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো এবার চলো। বলছি এ মাসে এ মানে একটু পয়সা কড়ি শর্ট ছিল তো, তাই আর কি। যদি
তাই আর কি মানেটা কি? কাল না মাইনে পেয়েছো?
ও সে দু জায়গায় দিয়ে আর তিন জায়গায় আসার পরে থাকে।
মানে?
কি লোক করেছে রে, এবার কি হবে?
মানে কি বলতে চাইছো? দু জায়গায় দিয়ে তিন জায়গার মানেটা কি? কি বলো বলো, উত্তরটা দাও।
আরে দু জায়গায় ধার করেছিলাম না আগের মাসে, একটা মুদিখানা আর একটা পায়খানা।
মানে?
আরে মানে হলো আগের মাসে যে তো পায়খানাটা বাড়ি বানালাম, সেই বিল্ডার্সের পয়সাটা কে দেবে?
ও
এত কম বোঝো না তুমি, কি বলবো।
শপিং তো আর হলো না, তা আইসক্রিম খাও একটা।
আইসক্রিম খাবে? আচ্ছা দেখছি।
ও কাকা কাকা দেখো মিষ্টিটা পুকুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
ও কাকু কাকু ওই দেখো বাবা।
কি হয়েছে তোমার? তোমার কি মির্গি হয়েছে নাকি?
এই তুমি এক মিনিট দাঁড়াও, আমি আসছি এক্ষুনি।
কই?
হুম, এক্ষুনি তো ওখানে দেখলাম, কোথায় গেল?
আরে তুই অন্য কাউকে দেখেছিস, তোর বাবা কেন কোথা থেকে আসবে? তোর বাবা অফিসে আছে, চল আইসক্রিম কিনে দিচ্ছি চ।
ও কাকা কাকা ওই আন্টিটার সাথে তো আমার বাবা দাঁড়িয়ে ছিল, চলো একবার গিয়ে দেখে আসি।
এ শালা চোখোপানাটা মাল দাঁড়িয়ে আছে তো। এই চ চ চ।
ও আন্টি আন্টি
হ্যাঁ বলো।
তোমার সাথে আমার বাবা দাঁড়িয়ে ছিল না?
বাবা? কোনটা তোমার বাবা? ওটা তোমার বাবা নয়, ওটা তো তোমার আঙ্কেল হয়।
আরে ম্যাডাম, আপনার সাথে যে লোকটা দাঁড়িয়ে ছিল না, ও ভেবেছিল ওটার বাবা, ঠিক আছে? আপনি না কিছু মনে করবেন না, ঠিক আছে?
না না ঠিক আছে, কোনো ব্যাপার না।
দেখেছিস, তোকে বললাম না ওটা তোর বাবা না, তুই চ।
এ তুমি কোথায় গিয়েছিলে আমরা একা রেখে? এদিক ওদিক কি দেখছো? কি হলো?
আরে তোমার জন্য আইসক্রিম আনতে গেছিলাম, তুমি আইসক্রিম খাই বললে তো। এই নাও তোমার আইসক্রিম।
কি ব্যাপার বলো তো, তোমার হাব ভাব না আমার একদম ঠিক থাকছে না।
এই কেন, কি হয়েছে? তুমি তো আইসক্রিম খাই বললে, আমি তো তোমার জন্য আইসক্রিম আনতে গেলাম।
তুমি আইসক্রিম আনার নাম করে পালালে কেন?
বা এ কই পালালাম আমি? তোমার জন্য আইসক্রিম আনতে গেলাম, সেটা ভালো হলো না? তুমি তো বললে আইসক্রিম খাবো।
সেটা নয় মানলাম, তাহলে ওই বাচ্চাটা এসে বললে কেন তুমি ওর বাবা?
শালা ছেলেটা তো শালা বাপের মতো ঢ্যামনা তৈরি হয়েছে পুরো। এবার কি হবে? ঠিক শালা এসে জিজ্ঞেস করেছে।
কি ভাবছো?
কোথাকার কি একটা বাচ্চা এসে তোমাকে জিজ্ঞেস করেছে, ওর বাবা দাঁড়িয়ে ছিল পাশে, আর তুমি সেটা বিশ্বাস করে আমাকে সন্দেহ করছো। তোমারও খেয়ে দিয়ে কোনো কাজ নেই। চলো, সব ফালতু কথায় কান দিচ্ছে। তুমি না আজকাল বড্ড সন্দেহ করছো আমাকে, জানো তো?
বেশি বকো না।
শিবকোনা, একটা রুমালও ঠিক করে ধরে রাখতে পারো না।
কি হলো তোমার আবার?
বলছি তুমি এটা ধরো, আমার না খুব জোরে টয়লেট পেয়েছে, তুমি এসো, আমি যাচ্ছি ততক্ষণ।
এই লোকটাকে কতবার বলেছি বাড়ি থেকে বেশি জল খেয়ে বার হবে না, শুধু জল খাবে আর টয়লেট পাবে, কি একেবারে।
কি হয়েছে দিদিভাই?
আর বলবেন না, আমার এই হাজবেন্ডটাকে বাড়ি থেকে বের করলেই এত সমস্যা করে।
ওটা আপনার হাজবেন্ড ছিল?
হ্যাঁ, কেন বলুন তো?
আসলে না আমার খুব চেনা চেনা লাগছিল তাই।
হয়তো কোনোদিন দেখেছেন রাস্তাঘাটে।
ও আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ।
আমি কি তাহলে ভুল দেখলাম? আমার তো ভুল দেখার কথা নয়। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। সন্ধে হতে যায় এখনো মরার মতন ঘুমাচ্ছে। কি গো, সন্ধে গেল, ওটো এখনো ঘুমাচ্ছে?
হুম হুম কটা বাজে গো?
সারাদিন পড়ে পড়ে মোষের মতো ঘুমাবে আর আমাকে সবকিছু ঠিক করতে হবে।
এই শালা কেস খেয়েছে রে,
তাহলেই কি আমার সন্দেহটা ঠিক হলো? এই গেঞ্জিটা পরেই না আমি দেখেছিলাম।
মনে হচ্ছে আজকে কেস খেয়ে এলাম রে। শালা গেঞ্জিটা চেঞ্জ করলাম আর ওখানে রেখে দিলাম। এইবার কি হবে? কেলানি আজকে মনে হচ্ছে বাঁধা।
এই সত্যি করে বলো তো তুমি কোথায় গিয়েছিলে?
মানে কোথায় যাবো আবার? আমি তো এখানে ঘুমাচ্ছি কখন থেকে, তুমি তো এসে দেখলে।
আমি তো এসেই দেখলাম তুমি এখানে ঘুমাচ্ছ, তার আগে কোথায় ছিলে? সত্যি করে বলো এই জামাটা পরে কোথায় গিয়েছিলে? আমি কিন্তু দেখেছি তোমাকে এই জামাটা পরে। বলো।
আচ্ছা, কোম্পানি কি এই গেঞ্জিটা একটাই বানিয়েছিল তোমার মনে হয়? হ্যাঁ, তোমার জন্য কি এই ধরনের গেঞ্জি রাস্তায় পরে কেউ বেরোতে পারবে না? হ্যাঁ, কাকে দেখতে কাকে দেখেছে তার ঠিক নেই, এসে বরের ওপর এখানে হুজ্জুতি করছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, আমি চা করছি, ঠিক আছে?
এই যাত্রায় এই বউয়ের হাত থেকেও বেঁচে গেলাম। চাটা করো তাড়াতাড়ি। কি ব্যাপার, ঝেঁটা হাতে নিয়ে মায়ের বেটায় সিঁড়িতে বসে আছো? কুকুর টুকুর এসেছিল নাকি?
আসিনি, আসছে, ঝাড়াবো এবার।
ঝাড়ায় মানে? কাকে ঝাড়াবে?
কুকুর না বাবা, তোমাকেই ঝাড়াবে।
আমাকে? কেন, আমি কি করলাম?
তোমাকে ঝাড়াবো না তো কাকে ঝাড়াবো? তুমি তো নষ্টের গোড়া। ছেলে এসে বললো বাবা নাকি কোন মেয়ের সঙ্গে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এসো ঘরে।
আজ আমার কপালে বিরাট দুঃখ আছে রে ভগবান।
সত্যি করে বলো, রাস্তায় কার সঙ্গে ঘুরছিলে?
তুই বাচ্চা তোর পাকা মারতে কে বলেছিলে? হুম, বাঁকা দিলি তো বাপের কেসটা খাইয়ে। কখন দেখেছি আমাকে? একটু কোথায় দেখেছিস আমাকে? সত্যি করে বল বাবা, তুই অন্য কাউকে দেখেছিস তো?
না গো মা, আমি বাবাকেই দেখেছি।
ছেলে কি তাহলে মিথ্যা কথা বললো?
বাচ্চা মানুষ কি দেখতে কি দেখেছে, ওর কথায় তুমি নাচছো। বাবা আমি তো অফিস থেকে আসছি, তুমি কাকে দেখেছো? অন্য কাউকে দেখেছো বলো, মাকে বলে দাও তো, তুমি অন্য কাউকে দেখেছো বলে দাও।
বাবা মনে হচ্ছে ঠিকই বলছে মা, আমি তাহলে মনে হয় অন্য কাউকেই দেখেছি।
ঠিক বলছিস তো?
হ্যাঁ মা।
শোনো, এই যাত্রায় বেঁচে গেলে ছেলে বললো বলে, পরে যদি কোনো কিছু শুনি না, এই ঝাঁটাটা ভাঙবো মাথায় একদম।
হুম, আমার সোনা ছেলে, এই না আমার ছেলে। সব কথা মাকে বলবি না, ঠিক আছে? বস।
আমার না জল তেষ্টা পাচ্ছে।
জল তেষ্টা পাচ্ছে?
হুম, একটু জল নিয়ে এসো না।
এই পার্কের মধ্যে এবার জল কোথায় পাবো? আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি, বসো এখানে বসো।
ঠিক আছে।
আবার কোথাও চলে যেও না যেন, আবার খুঁজে পাবো না তাহলে আবার।
না না, তুমি যাও। না তুমি যাও, আমি বসে আছি এখানে।
তুমি ওখানে বসো, আমি জল নিয়ে আসছি, বসো।
আচ্ছা ঠিক আছে।
আরে তুই এখানে কি ব্যাপার?
তুই এখানে কি করছিস?
আমি তো আমার একটা বান্ধবীর সাথে দেখা করতে এসেছি।
আমি এখানে আমার হাজবেন্ডের সাথে এসেছি, ও জল আনতে গিয়েছে। তুই এখানে বস, ও আসুক, আমি তোর সাথে মিট করিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসি, আজকে আলাপ করেই যাব।
এই তুই এখানে বসে আর আমি সারা পার্কে তোকে খুঁজে বেড়াচ্ছি।
আরে আমি তোর সাথে দেখা করতে যাচ্ছিলাম, এর সাথে দেখা হয়ে গেল, এ বললো যে হাজবেন্ডের সাথে মিট করাবে, তাই আমি এখানে একটু বসলাম। তুই একটু বস, এর হাজবেন্ডের সাথে মিট করে আমরা বেরিয়ে যাব।
ঠিক আছে।
বস তাহলে।
লা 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 লা। এরা তিনজন এখানে কি করছে? সব জেনে গেল নাকি? প্ল্যান করে এলো নাকি?
কি গো, তুমি ওখানে কি করছো? এখানে এসো।
ওফ ওফ, এ না না, জলটা ধরো, জলটা ধরো।
তুমি ওইভাবে মুখ ঢাকা দিয়ে আছো কেন?
আরে চোখে কি পড়েছে বুঝলে? উফ,
এই ওটা আপনার কে হয়?
ওটা আমার হাজবেন্ড হয়তো।
আমার না খুব চেনা চেনা লাগছে আপনার হাজবেন্ডকে।
আমারও না খুব চেনা চেনা লাগছে।
শালা যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এবার আমি কি করব? তিনটে বিয়ে করে কি ঝামেলায় পড়েছি রে। উফ।
কই দেখি তোমার চোখে কি হয়েছে?
এই তুমি এখানে?
তুমি এখানে? এ তোরা আমার হাজবেন্ডকে কি করে চিনিস?
এই ওটা আপনার হাজবেন্ড? ওটা তো আমার হাজবেন্ড।
এ তাহলে আমার কে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
তোরও হাজবেন্ড, তোরও হাজবেন্ড, তাহলে আমার কে? এ তুমি সত্যি করে বলবে তুমি কার? তাহলে এগুলো কে?
এই তুমি যদি ওর হও তাহলে আমার কে?
তুমি যদি ওদের দুজনের হও তাহলে আমার কে?
এই এই ছেলেটা আমাদের তিনজনের জীবন নষ্ট করেছে, একে ধরে মার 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 মার।